তড়িৎ ঋণাত্মকতা, এই যে পরমাণু, এই পরমাণুগুলোর তড়িৎ ঋণাত্মকতা কিভাবে আমরা খুব সহজেই মনে রাখতে পারি সেটা দেখব। লিথিয়াম আর সোডিয়াম, লিথি লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা হলো ওয়ান। এই পর্যায়ে এটা হলো পর্যায় থ্রি আর এটা হলো পর্যায় ফোরের মৌলগুলো। তো লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা ওয়ান, পর্যায় থ্রি এর ক্ষেত্রে ক্রমান্বয়ে জিরো পয়েন্ট ফাইভ করে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে, অর্থাৎ বেরিলিয়ামের হবে ওয়ান পয়েন্ট ফাইভ, বোরনের হবে টু, কার্বনের টু পয়েন্ট ফাইভ, নাইট্রোজেনের থ্রি, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ এবং ফ্লোরিনের ফোর। অর্থাৎ একের সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে one point five, one point ফাইভের সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে টু, এভাবে পর্যায়ক্রমে জিরো পয়েন্ট ফাইভ যোগ করে করে আমরা তড়িৎ ঋণাত্মকতাগুলো সহজেই মনে রাখতে পারি। সোডিয়ামের জিরো পয়েন্ট নাইন, পর্যায় চতুর্থ এর ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা জিরো পয়েন্ট থ্রি করে অ্যাড হবে, অর্থাৎ জিরো পয়েন্ট নাইনের সাথে জিরো পয়েন্ট থ্রি অ্যাড করবো আমরা, তাহলে এটা পাবো one point two. Aluminium one point two এর সাথে জিরো পয়েন্ট থ্রি অ্যাড করলে আমরা পাবো one point five. One point ফাইভের সাথে আবার যদি জিরো পয়েন্ট থ্রি অ্যাড করি পাবো one point eight. One point এইটের সাথে জিরো পয়েন্ট থ্রি যদি অ্যাড করি পাবো টু পয়েন্ট ওয়ান। এই সালফার এবং ক্লোরিনের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, এই মৌলগুলোর ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি অ্যাড করতে হয়, সালফারের ক্ষেত্রে অ্যাড করতে হয় জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ এটার সাথে যদি জিরো পয়েন্ট ফোর অ্যাড করি তাহলে আমরা পাবো টু পয়েন্ট ফাইভ, এবং ক্লোরিনের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ অ্যাড করতে হয়, অর্থাৎ এই মৌলগুলোর ক্ষেত্রে, এই পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি অ্যাড করব, সালফারের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফোর অ্যাড করব, ক্লোরিনের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা পাবো থ্রি। তো এইভাবে আমরা খুব সহজেই তড়িৎ ঋণাত্মকতাগুলো মনে রাখতে পারি আর কি।